প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি সাভার IT section থেকে বলছি। আপনারা হয়তো আমার নামটা জানেন। আমার নাম স্বপন সরকার আর আমার আইডির নাম এমডি কামাল উদ্দিন সরকার। আমি ফেসবুক এবং ইউটিউব নিয়ে কাজ করি। ফেসবুকের ইউটিউব এর যে টিপসগুলো, সেগুলো আমি ভিডিও আকারে ধারণ করে আপনাদের মাঝে পৌঁছে দিই, সবার উপকার করার চেষ্টা করি। তো সুরহাব ভাই আসছে তার ফ্যামিলি সহ, তো একটা পেজ করার জন্য। তো আমি একটা সুন্দর একটা পেজ ক্রিয়েট করে দিচ্ছি। এই যে যে পেজটা থেকে ভিডিওটা দেখছেন, এই পেজটাই সোহাব ভাইয়ের। তো তার ফ্যামিলির যে কাজ কর্মকাণ্ড এবং অন্য অন্য কিছু ভিডিও সেই এখানে আপলোড করব। তার সর্বাত্মক সহযোগিতা কামনা করছি। তো সুরহাব ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
সবার কাছে দোয়া চান।
ওয়ালাইকুম আসসালাম। আপনি কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি। নতুন পেজের জন্য দোয়া চান।
সকল বন্ধুদের উদ্দেশ্যে বলি, সবাই আমাকে একটু সাপোর্ট দেবেন, সবাই সবার পাশে থাকবো। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের সঙ্গে বন্ধুত্ব করে সামনের দিকে এগিয়ে যেতে পারি। ধন্যবাদ।
তো ভাবি, সহযোগিতা করেন ভাই যে পেজটা করলো।
আসসালামু আলাইকুম। আমি এই পেজটা আমার স্বামী খুললো, আর আপনাদের দোয়ায়, সবার দোয়ায় যেন আমি সামনে এগিয়ে যেতে পারি এবং আমার ফ্যামিলির বিভিন্ন ভিডিও যেন ছাড়তে পারি। আপনারা তা সাপোর্ট করেন এবং ভালো মনে এটা মান্য নিয়েন। আর সবাই আমাদের জন্য দোয়া করেন। আর ইনশাল্লাহ যেন আমরা একটা ভালো ইতে থাকতে পারি, এর জন্য সবার কাছে দোয়া কামনা রইল।
যাই হোক, সবার শুভেচ্ছা রইল। আর শুভেচ্ছা বাণীতে আর একটা লোকের আমরা সহযোগিতা চাইছি। সে সিঙ্গার স্কুলের, গার্লস স্কুলের মাস্টার শাহিন ভাই। শাহিন ভাই, পেজটা সম্বন্ধে একটু বলেন মানুষকে।
আসলে আমি একটা আসলে আমার আজকে অনেক মানে ভালো লাগলো, কারণ ফেসবুক এমন একটি মানে বিষয় ইদানিং হচ্ছে, সেটা হচ্ছে কি আমাদের স্বামী স্ত্রীর মধ্যে আরও সম্পর্কটা আরও সুন্দর করে দিচ্ছে। কারণ তারা যৌথভাবে পরিবারের স্বাচ্ছন্দ্য মানে ভালোর জন্য দুজনেই মানে করে, মিলেমিশে কাজ করে। তো এই আজকের এই
নতুন পেজ থেকে।
হ্যাঁ, তো আজকে এই মানে ভাবি এবং ভাইয়ের জন্য অনেক শুভকামনা রইল। আর আপনারা অবশ্যই এদের যে কাঙ্ক্ষিত যে পেজটি গোল্ডেন ফ্যামিলির সাথে থাকবেন, আপনারা যুক্ত হবেন, লাইক কমেন্টস করবেন, এদেরকে উৎসাহ দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ সবাই শুভেচ্ছা রইল। গোল্ডেন ফ্যামিলি সফল হোক।
হ্যাঁ।
বিজয় চিহ্ন ভাবি, বিজয় চিহ্ন, এই হাসি যেন সবার মুখে থাকে। হ্যাঁ, বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।